সবাইকে সকালে শুভেচ্ছা। এবার আমি বাজারে আইছি। আচ্ছা, কি অবস্থা? কাঁচা বাজার শেষ করছ? হ্যাঁ, আচ্ছা। তা আমি বাজারে আইছি সকালেই। এটা ঈশ্বরগঞ্জ বাজার, আমাদের গ্রামের পাশে এই বাজারটা। আমাদের যে বংশাই নদী, তো জল কমছে আগের চেয়ে, জল কমছে। নদীতে আবার স্রোত আছে, তো সামনে মানে জল বাড়বো একটু দুই সাইডের মধ্যে। তো আমাদের এই যে জমির মাঠ সামনে, ওই যে আমাদের গ্রাম সামনে, এটা পিকনিকের লঞ্চ, এটা মাছ বাজার। আমি তো একটু সকালে আইছি বেশি, একটু পরে আবার মাছ টাছ আসবো। তো আমি একটা মুরগি নেবো, ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগির জন্য আইছি, ব্রয়লার মুরগি। সবাইকে শুভ সকাল। এখন সকাল আটটা বাজে। তো আমি আজকে মানে ঢাকা যাবো আর কি। ঢাকা পুরাপুরি ঢাকা শহরে না আর কি, সাভার যাম। তা মা যাবেন সে, মা আবার ঢাকা যাইব। তা তারে দেওয়ার জন্য আমি সাভার পর্যন্ত যাবো, আর ওখান থেকে আমার ভাই আইবো, সুজন করে নাম, মামাতো ভাই, ওখান থেকে রিসিভ করে নিয়ে যাইব। তো আমার আরেক জায়গায় যাওয়ার উদ্দেশ্য আছে, ওই সাভার থেকে আবার ধানতারা এলাকা আছে, ধামরাই থানা, ওখানে আবার একটা নিমন্ত্রণ আছে, ওখানে নিমন্ত্রণ রক্ষা করতে হইব। যাই হোক, আম বাসা মানে কলা বাসা মানে যাই হোক, রথ দেখা হইব, সব মিলিয়ে আর কি এক কামে দুই কাম। তো মারে দিয়ে আসি সাভার পর্যন্ত, আর ওখান থেকে আমি ব্যাক করে যাম ধামরাই থানায়, ওখানে একটা নিমন্ত্রণ আছে, তো চলেন যাই। তো নিমন্ত্রণটা হয়েছে হলো পঞ্চমত্রের নিমন্ত্রণ, তার মানে আমার মামা পিসাতো ভাইয়ের মেয়ের হলো মানে পঞ্চমাত্র।
পঞ্চাশ মিনিট
তো চলেন যাই।
মা রেডি আছে,
গেলাম দেখ এখানে থাকিস, স্কুলে যায় বালা ভাবি করবো আর কেমনে কি আনন্দের কাছে কই
এসো দেখে ফোন দিয়ে করবা না এটা কি করুন
কেন না গুগু বা গুন্ডা কল যাবো না বারবারই
দেখে ফোন দিয়ে যাও যাও, তুমি বেঁচে থাকো না, এখন না
দেখে থাকিস, দেখে থাকিস
দেখে পড়েন তাড়াতাড়ি করে।
না জল ফালে
হুম, ফালান নইব
না খেলাতে যাবো না কোনতে যাবো
মানে মিয়া বাড়িতে এনে যাবে নাকি নৌকা পাবে।
চিন্তা সুবর্ণের কল না বলবো বার করে দে।
তো নলু আসলাম স্ট্যান্ডে, আমরা ঘুরে আইছি, ঘুরাই হাটুভাঙ্গা, হাটুভাঙ্গা ব্রিজ। তো আইছি, তো মামা তো আইছে, নিয়ে এলাম। দেরি হয়ে গেছে আমাকে এমনি আরো দুই হাজার দাম। ওই যে এক দোকান না চালিয়ে দাদার একটা দোকান না চালিয়ে কসমেটিক, ওই যে মার্কেটের ভিতরে। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, তো আমি মারে নিয়ে সাভার গেছিলাম, সাভার থেকে আমার মামাতো ভাইয়ের কাছে দিয়ে আসলাম। তো ঢাকা যাইব আর কি। তো মামাতো ভাই ছিল, রিসিভ করছিল। তো আমি আবার উপলক্ষে একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ উপলক্ষে আমি ধানতারা আইছি। ধানতারাটা এসেছিল ধামরাই থানায়, ধানতারা বাজার এলাকা। তো ওই জায়গাটা একটু নিরিবিলি জায়গাটা, কিন্তু ঘনবসতি আছে, গাছপালা আছে। তো অনুষ্ঠান দেখাইতে পারবো কিনা সঠিক ভালো করে জানি না, কারণ হলো এক এক এলাকায় অন্য কিছু মনে করবো কিনা। দেখা যাক কি হয়, যদি দেখাইতে পারি তাহলে দেখাবো। তো সবার সাথে তো পরিচয় করে দরকার, কিন্তু হবে কিনা তাও জানি না। যাই হোক, আপনারা সাথে থাকেন। তো বন্ধুরা, আমি যে বাড়িতে এলাম, তো কেবল বাড়িতে পৌঁছাইছি আইসা। তো এই যে পূজা, পূজার মাই পূজারে খাবার দিবেন সে সন্ধ্যা হয়েছে আর কি, হয়ে গেছে সাতটা বাজে আর কি, সাতটা সোয়া সাতটার মতো।
সন্ধ্যা হয়ে গেছে,
তা আমি সন্ধ্যার একটু পরেই পৌঁছাইছি, তো কিছুক্ষণ আগে পৌঁছাইছি, ফ্রেশ হইলাম। তো প্রচণ্ড গরম, গাড়ি জার্নি তো বুঝেনি, আজকে অনেক জার্নি, এই সকালের দিকে জার্নি, খালি গাড়ি জার্নি করলাম আজকে সারাদিন গাড়ি জার্নি করা।
স্নান করো।
তো আজকে সকালের দিকে যে বাজার গেছিলাম, মুরগি টুরগি আনছিল, তাড়াহুড়া করে আনছিলাম বাজার থেকে। কোনো রকম মানে রান্না বান্না করা হয় ওই সাল কি ওই সাল নাই অবস্থায় রান্না টান্না।
মা দেখে না,
মা তো মানে তাড়াতাড়ি যাওয়ার জন্য মনে করলাম খাওয়া দাওয়া হয় নাই, কোনো রকম খাইয়া দেখা গেছে গিয়ে ভিডিও করা হয় নাই, রান্না বান্না কিছু দেখানো হয় নাই,
তাও আনছে মুরগি রান্না বান্না করে খাইয়ে দিছি, তাই যাই কিছু কেন যাই অল্প কেন।
খাই তারপরে রয়েছে। তো এখন আবার রয়েছে তরকারি।
তারপর
তো জামাই কমে চলে, তুমি তো নিমন্ত্রণ খেয়ে আইছো, তাহলে কিছু খাইবা নাকি? পরে গেলাম না তাহলে দাও কিছু খাই। পরে আমি জায়গায় স্নান টান করে নই, ফ্রেশ হয়ে ভালো করে একদম তারপরে খামু। তো আজকে যে মুরগি রান্না করছিল তো রয়েছে তরকারি। তো আজকে যে আসুন বাড়িতে আমার কল্পনা ছিল না, তারপরে সময় সাপেক্ষ পাওয়া গেছে বিদায় আমি বাড়িতে চলে আইছি। আর কি রান্না করছো?
আরে যে টকে টকে রান্না করছি, পূজা টকে টকে রান্না
আর টকের তরকারি, টকের তরকারি রান্না করছে, খেয়ে শেষ দিতেছ, রয়েছে খালি সুরে।
সারাদিন খেয়েছি, যে সকালে রান্না আছে আমরা সারাদিন খেয়েছি না, কথা গেছে পূজা খেয়েছি, আমি খেয়েছি, তুমি না খেলে কি খারাপ মানুষ আমরা রয়ে গেছি।
তো যাই বন্ধুরা, আমার আজকে খুব পরিশ্রম হয়েছে। ঢাকার বাড়ির যে আবার ফিরে বাড়িতে রিটার্ন আসা অনেক কষ্ট হয়েছে, গরমের দিন এমনি আরো। তার খাওয়া দাওয়া কিছু দেখাবো না, আমি খুব আজকে ক্লান্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।